আসবেন জেলা শেরপুর, থানা নকলা, একদম নকলা বাস স্ট্যান্ডে প্রাণ কেন্দ্রে আসলে আমাকে পাবেন। 7 দিন 7 দিনই খোলা, বন্ধ নাই। যখন যারা আসবেন সরাসরি শোরুমে এসে নিলেন, দেখে শুনে নিয়ে যাবেন, আপনার ভালো লাগবে। সেটা বলি, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো 12,000 টাকা, তোশিবা 12,000 টাকা। লেজার কালেকশন ছিল না, ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আজকে লেজার কালেকশন নিয়ে বসছি, দেখেন গড় ভর্তি লেজার কালেকশন। তো আমরা এই যে প্রজেক্টর, আমরা লেজার দেখাচ্ছি, এই যে দেখেন লেজার আছে, আরো দেখেন আজকে শুধু লেজার আর লেজার। বাবার এই লেজার মাল ভাই ওজন বেশি, শুধু লেজার চাচ্ছেন, শুধু লেজারই দেখাবো। কি পরিমাণ মাল আসছে দেখেন, আরো দেখাচ্ছি, আগে দেখেলাম। লেজারের সাথে একটা ক্যানন আছে, এই যে দেখেন ক্যানন কোম্পানি আছে, LB8320 মডেলটা। এটা পোর্টগুলো যদি বলি, ইন্টারনেট পোর্ট আছে, ল্যাম্প পোর্ট, HDMI, VGA, আর যারা ওয়াজ মাহফিল করেন তাদের জন্য এটা, আর অডিও সাউন্ড টোন যাই আছে, অনেক কিছু কেবল আছে। এটা আসলে নতুনই বলা যায়, পুরাতন আমরা বলে দিলাম ভাই, কেউ নতুন ভাইবেন না, এটা কিন্তু পুরাতন। আমরা যেটা সেকেন্ড হ্যান্ড পাই সেকেন্ড হ্যান্ড হিসাবে আমরা বলে দিব। তো 18,000 মাল বেশি দাম কম দিলাম, কমায় নেন, লেজারের সাথে ছিল কিনা, কিন্তু লেজারের দামই, তারপরেও দিয়ে দিলাম 18,000। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলাম লেজার। এই যে ভাই, এই যে ভাই নেন, নতুন কেউই পাইবেন না, দিন টেকাইছে নতুন। এই যে সিরিয়াল নাম্বার, কোন দেশ থেকে এসে কোড নাম্বার সহ দিয়ে দিলাম। তারপরে দেখি ওই দেশে কাগজপত্র কিছু মনে হয় থাকতে পারে। এই যে কাগজপত্র দেখেন, ওই থেকে আইছে, এটাও দেখেন। অনেক আপনারা অনেকে বলেন যে কোন দেশ থেকে আসছে, দেখেন সব জাপান। হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা দেখেন, বিসমিল্লাহ। আরে তো নতুন রে ভাই, lamp free laser hybrid LED projector. Video না টেনে শুরু থেকে দেখুন, সবটি একটা একটা দেখেন কি পরিমাণ মাল আছে, সবটি দেখাবো আজকে। হ্যাঁ এগুলো আগে দেখালাম। এটার সাথে আছে mobile port, HDMI port, VGA port. যারা ওয়াজ মোবাইলে কাজ করেন তাদের জন্য আর কি কি আছে অডিও টডিও দেখালাম। এটা মডেলটা দেখি, এই যে মডেলটা দেখেন, XJM 141। এই যে দেখেন জাপানি, দেখালাম। এটা কি দেখেন, কোনোদিন খোলা হয় নাই, ওয়ারেন্টি দেখছেন। এটাকে ভালো করে দেখে নেন, এটা খোলা হলে মনে করবেন সার্ভিস করা মাল, এটা খোলা হয় নাই। ইনটেক আমার কাছে আসলো আর ভিডিও দিলাম, পরিষ্কার আলাপ। এটা মার্কেট প্রাইস 1,50,000-এর উপরে plus, lamp free laser LED hybrid projector. এটা যারা নেবেন আজকের ভিডিওতে একেবারে ধামাকা অফার। শুরুতে আগে ভালো করে দেখেন আমাদের ঠিকানা, ক্যামেরাটা দিয়ে ঠিকানাটা দেখাও, ঠিকানাটা দেখাও। তো আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন জেলা শেরপুর, থানা নকলা। যারা ঢাকা থেকে আসবেন সব মাল দাম বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন সরাসরি মামিসিন হয়ে আসবেন, শেরপুর নকলা ঢাকা থেকে আসবেন মামিসিন হয়ে আসবেন। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন আপনি এলেঙ্গা নাইমিয়া মধুপুর জামালপুর শেরপুর নকলা থানা, আমাকে আসলেই পাবেন। আমার নাম আব্দুর রহিম। আবারও বলে দিচ্ছি, সাপ্তাহিক কোনো বন্ধ নেই, 7 দিনে 7 দিনে আসবেন। যারা অফিস আদালত চাকরি করেন তাদের জন্য শুক্রবার সারাদিন আমার শোরুম খোলা। আমি এই মার্কেটে বলে নিছি, আমার কাস্টমাররা আসবে, শুক্রবার শনিবার নাই, সব সময় ফ্রি। তো আমার মার্কেটে চাবি আমার কাছে রাখা আছে, 7 দিন 7 দিনই খোলা। তো যাই হোক, এটা আমরা গত ভিডিও দিছিলাম 33, তারপরে দিছি কত 30, মনে আছে না? তো সাবস্ক্রাইব করুন বেশি করে তাড়াতাড়ি, দাম একদম কমাইতেছি, দামটা বলে দিলাম। Lamp laser free, laser lamp free, সারা জীবন চালাইবেন, 20,000 ঘন্টা লিমিট, অতএব 20 বছর চালাইবেন। তো বলে দিলাম আজকের ভিডিওতে মাত্র 26,000। এত রেটে কম কোনো ব্যক্তি দেওয়ার মতো সাহস নাই, একমাত্র আমি দিলাম। আসবেন 26,000, আমার শোরুমে 1,000 আরো কম, 25,000। ইতিহাস কোনো ব্যক্তি বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আপনাকে 25,000 টাকা লেজার দিবে, আমি দিলাম। আসবেন, দাওয়াত নিলাম, চা খাই নেবেন আমার দোকানে, সব দাম বলে দেবো, কি আছে কি নাই, কি কি মাল আছে দেখেন। এটাও Casio hybrid LED laser projector lamp free. এই দেখেন অরিজিনাল, এখনো স্টিকার মানে খোলা হয়নি। এই দেখেন XJM 140, XJM 140, এটা যারা নেবেন আজকের ভিডিওতে এটা দিব 25,000, শোরুম আসলে 1,000 ডিসকাউন্ট, 24,000। এটা XJM 140, ওইটা 141, ওটা নিলে পাবেন শোরুম আসলে 25, না আসলে 26। আর এটা শোরুম আসলে 25,000, আসলে 24,000। আচ্ছা, তো আমরা এগুলা এই যে দেখেন, এটা XJM 150, এটা 101, এটা 150, XJM 150। এটাও যদি যারা নেবেন এটার দামও তো একই, 25,000, শোরুম আসলে 24,000। মাল দেখেন আছে কি পরিমাণ মাল। এটাও 150, এটাও 150, এটাও নেবেন 24, শোরুম আসলে 24,000। কুরিয়াতে যারা নেবেন লেজার প্রজেক্টের জন্য 2,000 টাকা বুকিং দিতে হবে। এটা কি? হাই হাই, এটা নতুন মাল রে, খুলে আজকে সব খুলে দেখাবো, আমার সাবস্ক্রাইবার ভাইদের সব খুলে দেখাবো। 3543, 3543, হিটাচি কোম্পানি। এই যে একটু বালু ধুলা আছে, পরিষ্কার করে দিব, এই যে ঢাকনা খোলা হয়েছে না, একবারে নতুন। এটা 3543 জাপানি প্রজেক্টর, 3543, কোথায় লেখা? এই যে এই দেখেন 3543 জাপানি প্রজেক্টর, খেয়াল করে দেখেন জাপান। এটা একটা 3700 লুমেন্সের প্রজেক্টর, দিনের আলোতে চালাবেন একেবারে। যারা দিনের আলোতে বলেন না যে রহিম ভাই দিনের আলোতে প্রজেক্টর দেন, এটা দিনের আলোতে দিব। 3700 লুমেন্সের প্রজেক্টর আজকের ভিডিওতে 32,000, শোরুমে আসবেন 30,000। আরো দেখাইতেছি, ইপসন আছে, এনইসি আছে, সব দেখাই। এটা কত মডেল? এটাও 150, আসলে শোরুমে দাম কমাই নেবো। সবগুলা দেখাইতেছি। 150 মনে হয় বেশি না,
140।
এটা 140, একই রেট 140। এটা 140। সব রেট বলে দিতেছি, একদম কম দামে আজকে মাল দিয়ে দেবো। এটাও 140। যাই হোক, 140 গুলা শোরুমে আসলে 25,000, 24,000, শোরুমে আসলে 24,000। এখন এই কার্টুন গুলো দেখাই। এটা মডেল 140, এটা 140। মালের অভাব নাই ভাই, এগুলি সব মনে 140। এখানে আরেকটা আছে 141, এটাও 141। হ্যাঁ, লেজার হাইব্রিড LED প্রজেক্টর।
না, খোলা না।
আর এখানে দেখেন আরেকটা মাল রয়ে গেছে এনইসি কোম্পানি, মডেল কোথায়?
332।
E332X, B332X। এটা 3300 লুমেন্সের একটা প্রজেক্টর। যারা মানে একেবারে দিনের বেলা চালাবেন, যে আজকে সূর্যের আলো যা তাপ যে না পড়ে, HDMI port দুইটা, VGA port, এই যে আমার এটা হলো ক্যামেরা পোর্ট, হ্যাঁ, যে মোবাইল পোর্ট আছে। যাই হোক, যারা একেবারে দিনের আলোতে চালাতে চান তারা এই প্রজেক্টরটা নিতে পারেন। এটা হলো 3300 লুমেন্সের একটা ডিএলপি প্রজেক্টর। ডিএলপি প্রজেক্টর 3300 লুমেন্সের মানে কি পরিমাণ আলো, এটা আপনারা না দেখলে বুঝবেন না। এটার দাম যারা আসবেন শোরুমে 26,000 টাকা, শোরুমে আসলে মাত্র 25,000 টাকা, একবারে নতুন কন্ডিশন মাল। এই যে ভাই দেখেন নিউ কন্ডিশন, এটা মডেলটা হলো EBX 49, EBX 49, এক পিস মালই আসছে। EBX 49, এটা যারা নেবেন আজকের ভিডিওতে মাত্র 35,000, একদম নতুন। তারপর আরো মাল দেখাই টপটাক।
রেডি।
তো এটা দেখেন, এটা ইপসন কোম্পানির, এটা ওই যে পুটগুলো দেখেন, pen drive port, internet port, HDMI, VGA double আছে। তো এটা একদম নতুন কন্ডিশন আছে। এই যে EBX 39, এটা 39, এটা 49, দুই ভাই নাহি। এই যে এটা যারা নেবেন, এটা নিতে পারবেন 35,000, এটা হলে 32,000। শুরু আসবেন, তারপরে 1,000 করে আমরা দিতে চেষ্টা করবো আপনাদের সুবিধা। মালের অভাব নাই, যারা আসবেন সরাসরি আমাদের শোরুমে আসবেন, স্টক অনেক। এই কার্টুন কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম অর্ধেক হয়েছে আর নাই। যারা আসবেন তাড়াতাড়ি আসবেন, জেলা শেরপুর, থানা নকলা, একদম নকলা বাস স্ট্যান্ডে প্রাণ কেন্দ্রে আসলে আমাকে পাবেন। 7 দিনের 7 দিনই খোলা আমাদের শোরুম, 7 দিন 7 দিনই খোলা, একদিনে বন্ধ নাই। যখন যারা আসবেন সরাসরি শোরুমে এসে নিলেন, আপনার মন খুশি হলে ভালো হবে, দেখে শুনে নিয়ে যাবেন, আপনার ভালো লাগবে। আর যদি ওয়ারেন্টির বিষয়টা বলি, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছে বুঝে নেবেন। আবারও বলছি, 7 দিনের রিপ্লেস গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। যারা আসবেন সরাসরি আমার কাছে আসেন, দেখে ওই মাল নিয়ে যান। কুরিয়াতে যারা নেবেন কেসিওর জন্য বুকিং দিতে হবে 2000 টাকা, দামি মালের জন্য 2000 টাকা বুকিং। 17,000 টাকার মালগুলা, এগুলা 15,000, 17,000 বিভিন্ন দামের আছে, এগুলোর জন্য নেবেন মাত্র 1000 টাকা বুকিং। এই যে একটা মাল দেখেন, একদম নতুন কন্ডিশন, এটা হলো, এটাও ডিএলপি কোম্পানির, এটা ডেল, এটা কি তোশিবা একটা প্রজেক্টর।
তোশিবা।
এই তোশিবা প্রজেক্টরটা নিতে যারা আইবেন তাদের জন্য দিয়ে দেবো মাত্র 12,000 টাকা, তোশিবা 12,000 টাকা। তো যারা আসবেন সরাসরি আসবেন, আমার কাছে অনেক কম দামের বেশি দামের সব ধরনের মাল আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।